নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি তৈরি করছি গুঁড়ো দুধ দিয়ে সুজির হালুয়া। হালুয়াটা তৈরি করার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। পঞ্চাশ এমএলের মতো সাদা তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। তেল ও ঘিটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, তিন চারটে এলাচ ও একটা তেজপাতা। এলাচের মুখগুলোকে ফাটিয়ে দিতে হবে, না হলে এলাচ থেকে সুন্দর গন্ধটা বেরোবে না আর এলাচগুলো ফেটে এসে গায়ে পড়ার ভয় থাকে। কিছু সময় ধরে এলাচ ও দারচিনিটাকে ভেজে নেওয়ার পর এর থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করলো, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কাপটা মেপে এক কাপ সুজি। সুজিটা দিয়ে ক্রমাগত নাড়তে নাড়তে সুজিটাকে ভেজে নেব। সুজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, না হলে খুব তাড়াতাড়ি সুজিটা পুড়ে যাবে। ক্রমাগত নাড়তে নাড়তে বাদামি হওয়া পর্যন্ত সুজিটাকে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে সুজিটা নাড়তে নাড়তে ভেজে নেওয়ার পর এখন সুজিটা হালকা বাদামি করে ভাজা হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাপটা মেপে সুজি নিয়েছি, এই কাপটা মেপে তিন কাপ জল। জলটা দেওয়ার সময় সুজিটাকে অনবরত নাড়তে হবে, না হলে সুজিটা দলা পাকিয়ে যাবে। ক্রমাগত নাড়তে নাড়তে সুজিটাকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে দিয়েছি। এবার যে কাপটা মেপে সুজি নিয়েছি, এই কাপটা মেপে এক কাপ চিনি নিয়েছি। এই চিনিটা চার ভাগের তিন ভাগ চিনি দিয়ে দিচ্ছি। এইটুকু চিনি রেখে দিয়েছি। চিনিটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ ও তিন চামচ গুঁড়ো দুধ। ভালো করে গুঁড়ো দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে সুজিটার সাথে মিশিয়ে দেব। কিছু সময় ধরে সুজিটাকে অনবরত নাড়তে থাকব। তিন চার মিনিট সময় ধরে সুজিটাকে নেড়ে নেওয়ার পর সুজিটা এখন ঘন হয়ে গেছে, নিচ থেকে লেগে আসছে এবং ডোয়ের শেপ নিয়ে নিয়েছে। গ্যাসটাকে অফ করে দিলাম। সুজিটা তৈরি হয়ে গেছে। সুজিটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। পুরোটা সুজি নামিয়ে নিয়ে খুন্তিটার সাহায্যে গরম অবস্থায় সুজিটাকে চেপে চেপে প্লেটের শেপ দিয়ে দিচ্ছি।
সবটা সুজিকে সমান করে ছড়িয়ে দিয়ে এবার উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস কুচি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে সাজিয়ে রেখে সুজিটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর বরফির শেপ কেটে কেটে সার্ভ করা যেতে পারে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।